আজকে একটা মিক্সার এনেছি বন্ধুদের জন্য, তাই তো?
হ্যাঁ।
এই মিক্সার দিয়ে আমরা গান বাজাবো, চলো।
হ্যাঁ।
ওকে, রেডি?
হ্যাঁ।
চলো, এই বক্সটা বাজাবে?
হ্যাঁ।
ঠিক আছে। এগুলো কি?
এগুলো,
হ্যাঁ, এই যেগুলো, এগুলো দেখাও দেখাও, এগুলো কি?
এগুলো পেশা।
প্রেসার নয়, এগুলো হচ্ছে গ্রাফিক। হ্যাঁ, প্রেসারই বাড়ে অবশ্য। এটা হচ্ছে গ্রাফিক ইকুয়ালাইজার, ঠিক আছে? এখানে কি পাবেন আপনারা? বেস পাবেন, মিড পাবেন এবং টুইটার আলাদা করে পাবেন। আপনারা একটা চ্যানেলে তো বুস্ট করবেনই, তার সাথে এটা কিন্তু স্পেশাল ব্যবস্থা রয়েছে। তো কিওয়ানের তরফ থেকে কিওয়ান PS16 মডেলের এই মিক্সার, যেখানে RL আলাদা ভলিউম লাইট পাবেন এবং আলাদা লেভেল লাইট করা আছে। এখানে মেন আউটপুট আছে, এখানে অক্স আউটপুট রয়েছে, এখানে আরও RL আলাদা রয়েছে, মানে ব্লুটুথ চালাতে পারবেন, মোবাইল দিয়ে চালাতে পারবেন, আপনারা হেডফোনে শুনতে পারবেন এবং এই মিক্সার থেকে আপনারা অডিওটাকে ফুললি রেকর্ডিং করতে পারবেন। তো যদি পছন্দ হয় এই ধরনের মিক্সার, তো বাজেট কিন্তু খুব সাধ্যের মধ্যে, কারণ কিওয়ান কোম্পানির প্রোডাক্ট মানে বুঝতে পারছেন আপনাদের সাধ্যের মধ্যে বাজেট হবে। বাজেট খুব বেশি নয়। বাজেট জানতে গেলে, দাম জানতে গেলে, নিতে চাইলে বা ভারতবর্ষের যে কোনো জায়গায় ডেলিভারি চাইলে অবশ্যই আমার যে ডিসক্রিপশনে ফোন নাম্বার থাকছে।